ডরের ভিতরে আছি, কারণ এমন একটা জায়গায় আসছি যে দিনের বেলা মানুষ ঢুকতেও ডরায়, তারপর আমি ঢুকছি। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, শুধু আপনাদের দেখানোর জন্য। এমন একটা জায়গা আমি ঘুরতেছি যা মানুষ কমই ঘুরে, তারপর মানুষ পরিবেশ সুন্দর থাকলেও দেখে। সে সুন্দর একটা পরিবেশ আপনাদের মাঝে দেখাইতে পারে আমি খুবই ভাগ্যবান, যা সবাই দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি, আপনারা দেখতে পাবেন কত সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে আমি ঘুরতেছি। দিনের বেলা শুধু বড় বড় গাছ, মোটা মোটা গাছ, সে সব জায়গায় আমি আপনাদের দেখে দেখাতে পেরে খুবই ভাগ্যবান, কারণ আসছি ঘোরার জন্যই। তারপরেও আপনাদের দেখাবো। অনেক মোটা মোটা গাছ আছে, যেসব গাছে মানুষ কখনো ওঠে না। এই ধরনের গাছে কেউ সহজে ওঠে? বাবারে, মারাত্মক মোটা। কত সুন্দর পরিবেশ, ঘোরার মতো জায়গা এটা। ভাই আপনারা আসুন, দেখে যান কত সুন্দর পরিবেশ এই জায়গা। সবাই শুধু মানুষ ঘুরতে ভালো একটা পরিবেশ পাইলে সবাই ঘুরে, সেজন্য দেখছেন দিনের বেলা কেউ আসবে এইসব জায়গায়। আর একটা পরিবেশ দেখাবো আপনাকে, দেখেন। আসবেন এখানে কখনো, ঘুরে যান, ভালো লাগবে। খুবই সুন্দর একটা পরিবেশ। আসলে সব গাছে অনেক কিছু থাকে, যার ধরেন এই যে একটা মধুর মধুর চাক ছিল, দেখছেন মধুর চাক ছিল এই জায়গা, পেছনে পেছনে গাছ। ভাই এমন জায়গায় ঢুকছি, দেখছেন মধুর চাক কত সুন্দর। কার খাওয়ার জন্য মধুর চাক এই জায়গা হয়েছে, আর জায়গা পাইলো না মধুর চাক আর। হ্যাঁ তো মানুষ এনে এসে খাবে কেমনে? তো ওরাই খাই লাই দেয়। ওরা কারা জানেন? হ্যাঁ আপনারা কমেন্টসে বইলা যান ওরা কারা খায়।
দেখেন ভাই, আর একটা জায়গায় আপনাদের মাঝে নিয়ে আসলাম। এত মোটামুটি গাছ কে না দেখে ডরাইবো বলেন? এই জায়গায়, এসব জায়গায় যদি কোনো লোক আসে, আল্লাহ তাআলা দুনিয়াতে কত সুন্দর সুন্দর গাছ পড়ে আছে দেখছেন, দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকেই দেখে ডরাইব। যাক, সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখানোর পেরে আমি খুবই ভাগ্যবান। আপনারা দেখেন, খুব ভালো লাগবো। আরও সুন্দর সুন্দর গাছ দেখাবো, আপনারা দেখতে অনেক ভালো লাগবে আপনাদের। দেখছেন এত সুন্দর সুন্দর গাছ পড়ে আসে জায়গা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। এইসব জায়গায় ঘুরতে আসে সবাই, আপনারাও যদি আসতে চান খুবই ভালো লাগবে। দেখছেন মানুষ দিনের বেলা আইতে এরকম, আর সন্ধ্যা হলে তো মানুষ ডরে ঢুকতে পারতে চাইবো না জায়গা।